সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। উপস্থিত আজকের বিদায়ী ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, এলাকাবাসী এবং মঞ্চের সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। কি অদ্ভুত একটা শব্দ, বিদায়। তিনটি অক্ষরের বিদায়। এটা লিখতে সহজ, বলতে সহজ অথবা শুনতেও সহজ মনে হতে পারে, কিন্তু এর গভীরতা একমাত্র আমিই বুঝতেছি। শুধু আমি না, আমার মতো যারা বিদায় নিচ্ছে তারা সবাই বুঝতেছে এর গভীরতা কতটুকু। হৃদয় বিদারক ঘটনার মতোই এটিও একটি ঘটনা। আজকে তোমাদের ছেড়ে, এই প্রতিষ্ঠান ছেড়ে, এই প্রতিষ্ঠানের পরিবেশ ছেড়ে, সব ভালোবাসার বন্ধন ছেড়ে চলে যেতে হবে। হয়তো আর একসাথে খেলা হবে না, একসাথে ঘোরাফেরা হবে না, একসাথে পড়া হবে না। অথচ আমরা তো জানি মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা যে কোনো কাজ করতাম তোমাদের সাথে মিলেমিশে করতাম, যে কোনো উদ্যোগ নিতাম তোমাদের মতামত নিয়ে তারপরেই করতাম। তো আজকে তোমাদের ছেড়ে চলে যেতে সত্যিই মন ভীষণ কষ্ট হচ্ছে, এটা মেনেই নিতে পারছি না। তারপরও আমাদের ভবিষ্যতের জন্য সামনে অনেক কিছু করার বাকি, এজন্য বিদায় নিয়ে চলে যেতেই হবে। তোমরা শুধু আমাদের দোয়া করো, আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি এবং তোমাদের জন্য প্রাণ ঢালা দোয়া ভালোবাসা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।